আচ্ছা আপু, আপনি কি জানেন আমি ভালো মিমিক্রি করতে পারি?
শুনছি।
আপনি তো অনেক প্রশ্ন করলেন আমাকে, সবাইকে করেন, আমি একটু এবার আপনাকে প্রশ্ন করি।
হুম।
আগে হাসতেছেন কেন?
আমি ভয় পাইতেছি তো।
আপনার আইল্যাশ গুলো কি আসল না নকল?
সবগুলা পড়ে গেছে, একটা নকল আছে।
আচ্ছা, আপনার চুলগুলা কি কেনা নাকি free? How much your outfit cost?
ফাও আমার বোন দিছে,
এটা কোন ব্র্যান্ডের?
কোনো ব্র্যান্ডের না, সামিয়া মিয়া আমার বোনের।
আচ্ছা আচ্ছা, আপনি কি আচ্ছা ফাও পাইছেন?
ফাও পাইছি,
ও, আপনি ফাওতে বেশি চলেন। আপনার জুতার দাম কত?
সমস্যা নেই। পাঁচশো টাকা।
আপনি পাঁচশো টাকার জুতা পরে বনানীতে আসছেন, আপনাকে বের করে দেওয়া উচিত।
বর্ণিত থাকার আমার কোনো যোগ্যতাই নেই,
হ্যাঁ, আপনাকে বনানী থেকে জাস্ট বের করে দেওয়া উচিত। আপনি পাঁচশো টাকার জুতা পরে বনানীতে আসছেন,
লজ্জার বিষয়, কি করবো বল।
তারপর ব্র্যান্ডের কোনো নাম নেই।
না, দুঃখিত।
আচ্ছা, তারপর ওই যে আপনার এক্সেলের ব্যাগটা দেখি,
এক্সেলেন্ট।
দেখি।
দেখ আল্লাহ গো,
ও মাই গড, কত লক্ষ টাকা এটার দাম?
বেশি না,
পনেরো লাখ। পনেরো লাখ টাকার ব্যাগে ক্যাশ কত লাখ টাকা থাকে?
কিচ্ছু নাই, বিশ্বাস করো কিচ্ছু নাই, গরিব মানুষ আমি।
এটা এক্সেল না? আচ্ছা, সো ব্যাগের দাম যদি পনেরো লাখ টাকা হয়, তাহলে ব্যাগের ভিতরে আরো তিরিশ লাখ টাকা উচিত।
পনেরো লাখ টাকা না দাম, আরে আল্লাহ রে আল্লাহ আল্লাহ।
ও, বড় লোকরা বুঝি এভাবে ব্যাগের মধ্যে হেয়ার ব্যান্ড ঝুলায় ইউজ করে। আচ্ছা আপু, আপনাকে দেখি আপনি ব্যাগটা আমার কাছে থাক, খুব ভালো লাগতেছে। আচ্ছা আপু, আপনাকে দেখি প্রায়ই মানে বিদেশে যান, টাকাগুলো কোথায় থেকে আসে?
আচ্ছা
কোনো সুগার ড্যাডি আছে?
তোর আছে, তুই খবরে।
আমি নিজেই তো সুগার।
আমিও সুগার তাইলে সুগার।
হ্যাঁ, সুগার। সো মাঝে মাঝে ধরেন আপনার অতিরিক্ত গরমে সুগার একটু গলে গলে যায়, তখন কি আপনার সুগার গলে গলে পড়ে?
কি
আচ্ছা আপু, আপনার হাতে একটা ঘড়ি দেখতে পাচ্ছি, এটা ঠিক কোন ব্র্যান্ডের? এটা কি আপনাকে কোনো দুবাইয়ের শেখ দিয়েছে? আপনি তো প্রায় সময় দুবাইতে হালকা গরম কাটাইতে যান। আচ্ছা আপু, আপনার
তুই যাস না, তুই যাস না, আমি একলা যাই, তুই যাস না।
হ্যাঁ, আমি তো যাই একটু শেখদেরকে দেখতে।
হ্যাঁ, শেখ হয়েও যেতে পারে, একটা শিখিনি হয়ে যেতে পারি, একটা শিখিনি।
শেখই নি। হ্যাঁ, ও কি শেখ শেখ ব্যাপার। আচ্ছা আপু, আপনার হাতে একটা ডায়মন্ডের রিং দেখতে পাচ্ছি, এটা আপনাকে কে দিয়েছে?
কিনছি বাল, সরি আল্লাহ গো, ছি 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 ছি।
আচ্ছা, আপনি কি তার মানে বলতে চাচ্ছেন আপনার কোনো সুগার ড্যাডি ট্যাডি নেই?
সুগার ড্যাডি থাকা কি খুব জরুরি?
না, লোকমুখে শোনা যায় আপু আপনার, মানে এরকম শুনতে পাচ্ছি।
রোগ মুখে আমারটা যা শোনা যায় তোর তো দশ গুণে শোনা যায় শালা। তুই আমার কি কথা এটা?
আ- আমি তো পুরোটাই একটা সুগার, আমি তো ফার্স্টেই হচ্ছে যে মেনে নিলাম।
হ্যাঁ ঠিক আছে, আমিও সুগার, আমিও নিজে কিনি, নিজে পড়ি, নিজে সবকিছু করি।
আচ্ছা, ওই যে আম, আপনার এই যে বনানীতে, গুলশান বনানীতে যারা থাকে বা আমরা যারা এদিকে থাকি, আম, তো
হুম হুম। না, আমি গরিব এলাকায় থাকি, যা আমি মিরপুর ডিওএইচএস এ থাকি, মিরপুর বারো নম্বর ডিওএইচএস এ থাকি, তুই বনানীতে থাকিস।
না, আপনার তো অফিস এখানে, তো তাদের মানে ভয়েস টোন নাকি অনেক সেক্সি হয়, এটা কি আপনি মানে এটার সাথে কি একই করেন কি করেন না?
অফিস এখানে। তাইলে মিরপুরে মিরপুরের ল্যাঙ্গুয়েজে কথা কই, আর বনানীতে আসলে এইভাবে কথা বলি।
ও আচ্ছা। আচ্ছা আপু, আপনি যে কাপটাতে মানে চা কফি খান, এগুলো কিসের দুধ দিয়ে বানানো হয়?
একটু স্কিমড মিল্ক দিয়ে বানানো হয়।
আচ্ছা, মানে আমি জাস্ট জানতে চাচ্ছি মানে
হুম, বনানীতে আসলে আর ঢাকা মিরপুরে, মিরপুরে থাকলে মিল্কভিটা দুধ দিয়ে বানাই।
এই দুধের দাম কত? না, এই মিল্কের দাম কত সেটা আমি জানতে চাচ্ছি। মানে এটা কি উ- উটের দুধ নাকি গরুর দুধ নাকি ছাগলের দুধ?
স্কিমড মিল্ক কি দিয়ে বানানো হয় তো নেই, I don't know,
আমি তো আপু গ্রাম থেকে আসছি, এগুলো আসলে এত বেশি কিছু জানি না।
আমি জানি না, আমি জানি না। বনানীতে আসলে আমার স্কিমড মিল্ক দরকার হয়।
ও আরে, আপনার অ্যান্সারটা এরকম হচ্ছে, ও আচ্ছা, এগুলো নান অফ my business, এগুলো আমার স্টাফরা কিনে নিয়ে আসে।
হুম, দরকার নাই এগুলো। হুম।
আমি স্বর্ণের লিপস্টিক দিয়ে লিপস্টিক, স্বর্ণের প্রলেপ দিয়ে লিপস্টিক লাগাইতে পারলেই হলো।
তুমি কি মক ইউজ করো?
আপু, কোয়েশ্চেনটা আমি আপনাকে করবো। আচ্ছা আপু, তাহলে আমরা কি মানে একটু স্বল্প পরিসরে বলতে পারি আপনি বাংলাদেশের লেডি আম্বানি?
ও, আমি লেডি আম্বানি? তাহলে তুই কি?
না, প্রশ্ন তো আমি আপনাকে করার কথা, আমি তো মিমিক্রি করতেছি।
আ- উম,